পাওন এবং লাওয়া। হ্যাঁ
গেছে।
না, লাওয়ার দরকার নাই, পাওন হলো আগে মৌলভীবাজারে, এই লাওয়াটা মিলে ঝিলে থাকে আর কি, সব জায়গায় একটু একটু করে আছে। তো পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? পাওন, পরীক্ষায় আসে। হ্যাঁ, তারপরে এই তো মোটামুটি স্যার, এই যে এই অংশটা তো আমাদের কারা বাস করে বলছিলাম, ওরা সাঁওতাল, তাই না? আর এই অংশটাতে কারা বাস করে
কাশিম
স্যার? এই অংশটা ছিল আমাদের, দেখেন এই অংশটা ছিল আমাদের ময়মনসিংহ। হম, কারা মনে শেষিতে বাস করে?
গারো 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 হাজাং
গারো হাজং, গুড। আর এই যে সিলেটের মৌলভীবাজারে এবং জৈন্তা, সিলেটের জৈন্তা পাহাড় এবং মৌলভীবাজারে কারা বাস করে? খাসিয়া, মণিপুর।
খাসি ও মণিপুরি
আচ্ছা, তারপরে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এগুলোতে বাস করে চাকমা, মারমা। এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সবচেয়ে বৃহৎ বা বড় উপজাতির নাম হলো চাকমা উপজাতি। সেকেন্ড পজিশনে কারা আছে? মারমা। থার্ড পজিশনে সাঁওতাল, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই তো মোটামুটি। আর সবচেয়ে ক্ষুদ্র হলো চক, চক চক মানে সবচেয়ে ছোট, ওদের থেকে ছোট আর কেউ নাই, চক চক মোটামুটি। আর পার্বত্য চট্টগ্রামে আপনার তেরোটা উপজাতি বাস করে, কয়টা? তেরোটা। এই এতগুলো উপজাতির মধ্যে পার্বত্য চট্টগ্রামে আছে কয়টা? তেরোটা। আর তেরোটার মধ্যে এগারোটাই আছে রাঙ্গামাটিতে। স্যার দেখেন, পার্বত্য চট্টগ্রামে বাস করে মোট তেরোটা, তার মধ্যে এগারোটা কোথায়? রাঙ্গামাটি। যদি পরীক্ষা আসে যে রাঙ্গামাটিতে কয়টা উপজাতি বাস করে? এগারোটা। ফুল পার্বত্য চট্টগ্রাম কয়টা? তেরোটা। আচ্ছা, মোটামুটি এটুকুই। আর একটা দুইটা ছক লিখবা খাতার মধ্যে। পরীক্ষায় আদিবাসী থেকে, আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে এই প্রশ্নগুলো আসলে এসে থাকে। তাদের দেবতার নাম কি, তাদের মানে উৎসবের নাম কি, তাদের ধর্মের নাম কি, এগুলো একটু আসে।
প্রধান উৎসব।
হ্যাঁ, প্রথম লেখো, এদিকে লেখো উপজাতি, উপজাতি, আর এদিকে লেখো প্রধান উৎসব। আচ্ছা, এটা হলো গারো। দেখো এই যে গারো ওয়াঙ্গালা, গারোর কি স্যার? ওয়ান ওয়ান গালা, ওয়ান গালা। তারপরে রাখাইন, সাংগ্রাং, সাংগ্রাই আর একটা, সাংগ্রাই হলো তিনজনেরটা মিলে একটা, মানে ত্রিপুরা, খাসিয়া, চাকমা, ওদের তিনজনেরটা মিলে সাংগ্রাই। সাঁওতাল, সোহরাই, সাঁওতাল সোহরাই। তারপরে দেখেন মণিপুরি, রাসোৎসব, রবিদাস, রবিদাস, ওরাও, কারাম, এই কয়টাই মোটামুটি ইম্পর্টেন্ট। আর দেখছেন, দেখেন, তারপরে উপরেটাই মুছে দেই। চাকমা, স্যার দেখ লেখছেন চাকমা, চাকমা হলো বিঝু, বিঝু অথবা এই যে এটা যে কোনো একটা চাকমা। তারপরে দেখেন ত্রিপুরা, বৈসুক, ত্রিপুরা বৈসুক, চাকমা ত্রিপুরা, কিন্তু আর কিছু নাই, শেষ। আরেকটা ছক একটু, আর দুই মিনিট লাগবে স্যার।
হায় হায়। আচ্ছা, আর এই দু মিনিট লাগবে স্যার, দেখেন শেষ, মানে আর দুই মিনিট হলে ক্লাসটা শেষ, বুঝছেন? হ্যাঁ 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 স্যার লেখেন, ওই যে উপজাতি গ্রাম, গ্রাম প্রধান, গ্রাম গ্রাম প্রধান, বুঝছেন? চাকমা, গ্রামকে বলা হয় আদাম, আর গ্রাম প্রধানকে বলা হয় কারবারি, আর খাসিয়ারা বলে পুঞ্জি, আর মারমা এ পুঞ্জি, পুঞ্জি বলতেছি, খাসিয়া মানে পুঞ্জি, মারমা মানে রুয়াজ, আর গ্রাম প্রধানকে বলে রুয়াজা। এই তো শেষ, রুয়াজা। কোনটা স্যার? খাসিয়া পুঞ্জি, আর কিছু না। গ্রাম প্রধানকে তারা বলে আপনার মন্ত্রী বলে আর কি, বুঝছেন? হ্যাঁ এই তো, হ্যাঁ মোটামুটি। আর শোনো, আরেকটা মানে পরীক্ষায় আসে, মানে খাসিয়াদের দেবতার নাম, খাসিয়াদের দেবতার নাম উবলাই নং থৌ। খাসিয়া দেবতার নাম বুঝছো? খাসিয়া দেবতার নাম উবলাই, উবলাই নং থৌ।